আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে ফিল্ড পর্যায়ে একটা প্রজেক্ট দেখাবো। এই প্রজেক্টটি আছে আমাদের বাগেরহাট ফকিরহাট। বাগেরহাট মানে খুলনা বিভাগের ভেতরে বাগেরহাট ফকিরহাট। এই ফকিরহাটে আমাদের একটা মেশিন সেট হচ্ছে, হাউস কনস্ট্রাকশন এন্ড মেশিনারিজ থেকে আনা। এই দেখেন মিক্সার মেশিনটা এখানে পুরো রেডি করে রাখা হয়েছে, অলরেডি কারেন্টের সংযোগ চলতেছে। এই যে এখান থেকে কনভেয়ার বেল্টের মাধ্যমে পুরাপুরি মালটা ওদিকে যাবে। ওনারা মূলত মিক্সার মেশিনটা বাইরে দিছে। এর পাশাপাশি দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, কংক্রিট ব্লক তৈরির সেমি অটোমেটিক কনভেয়ার বেল্ট সহ সেমি অটোমেটিক একটা মেশিন। এই মেশিনটি দেখেন দেখতে কত সুন্দর এবং স্বচ্ছ পরিষ্কার, অল্প জায়গার ভেতরে এই মেশিনটি খুবই সুন্দরভাবে সেট আপ দেওয়া হয়েছে। এই যে দেখেন এটা প্যানেল কন্ট্রোলার বক্স, এটা অটোমেটিক প্যানেল কন্ট্রোলার বক্স, এখান থেকে মূলত চালানো হবে। এই যে এটা অপারেটিং করবে এখান থেকে। আর এই যে এখানে হাইড্রোলিক পাওয়ার প্যাকটা দেওয়া হয়েছে, এই যে এটা বড় অটোমেটিক মেশিনের মতোই মিটারটা ব্যবহার করা হয়েছে। আর এই যে দেখেন কনভেয়ারের যে মোটরটা, আপনারা অনেকে বলে থাকেন যে ভাই পুরাতন মোটর কিনা, না আমরা কোনো পুরাতন মোটর ইউজ করি না, সবগুলো নতুন ইম্পোর্ট করা মোটর। এই যে রিজার্ভ ট্যাঙ্ক দেখছেন, এখানে রিজার্ভ ট্যাঙ্ক রেডি করা আছে। এর পাশাপাশি এই যে এদিকে দেখেন, এই যে এদিকে পুরো একটা এই যে কংক্রিট ব্লকের যেই বড় যে ব্লক আছে, ব্লকের মোলটা সেটিং করা আছে আপাতত। একবারে আপনারা এটা পুরো অটোমেটিক মেশিনের মতোই কার্যকরী হবে। এটা semi auto hydraulic block machine, এটা কনভেয়ার বেল্ট সহ। সেমি অটোর ভেতরে বিভিন্ন পদের আছে, কিন্তু আমাদের এটা সেমি অটোর ভেতরে কনভেয়ার বেল্ট সহ এই মেশিনটা। এই দেখেন এখানে ওনারা অনেকগুলো বোর্ড কিনে আনছে, এগুলো শিপের বোর্ড, এগুলো আলাদাভাবে কিনে আনছে, আমরাই এটা যোগাযোগ করে দিছি। আপনারা যারা বোর্ড নিতে চান তারা যোগাযোগ করলে আমরা বোর্ড দিতে পারবো। কিন্তু এই যে এই মেশিনটা দেখেন ফুললি, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা অটোমেটিক মেশিন না ম্যানুয়াল মেশিন। সবাই জানবে যে এটা অটোমেটিক মেশিন, কিন্তু আমরা জানি এটা সেমি অটো কনভেয়ার বেল্ট সহ সেমি অটো মেশিন। আপনারা জানেন আমরা safe house construction and machineries এই প্রত্যেকটা মেশিনের সাথে দুইটা করে মোল্ড দিয়ে থাকি। একটা মোল্ড আপনার ফিটিং করা আছে, এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা মোল্ড রেখে দেওয়া আছে, ব্রিক্সের মোল্ড। এই যে লোগো, আমরা লোগো প্রত্যেকটা লোগো নাট বোল্ট সিস্টেম করে থাকি, যেন এটা সহজেই আপনি পরবর্তীতে চাইলে বছর শেষে লোগোগুলা চেঞ্জ করতে পারেন। তো মোটামুটি আমি চেষ্টা করলাম আপনাদেরকে পুরোপুরি ধারণা দেওয়ার জন্য। আমরা প্রত্যেকটা মোটরই আমরা চেষ্টা করি যে নিউ ব্যবহার করার জন্য। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে এই সমস্ত মেশিনারিজগুলো অর্ডার করতে চান অথবা পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী নিয়ে কাজ করতে চান, আমরা safe house construction and machineries সবসময়ই আমরা পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী মেশিনারিজ তৈরি এবং সরবরাহ করে থাকি এবং যে কোনো ইন্ডাস্ট্রিয়াল ব্যবসায়িক মেশিনারিজ আমরা সেল করে থাকি। আপনারা চাইলে মেশিন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদেরকে একটি ভালো স্বয়ংসম্পূর্ণ মেশিন প্রতিস্থাপন করার চেষ্টা করব। তো ভিডিওটি বেশি বড় করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।